হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা তো আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা ভালো আছে। হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা অনেকটা বসে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে নিয়েছি। অন করে নিয়ে এদিকে হাতে ব্রাশ আর কলগেট নিয়ে চলে এসেছি কলে। আর আমাদের কলটা হচ্ছে আমাদের ঘরের সাইডেই। আর মেন হচ্ছে আমার কাশি হচ্ছিলো, তার জন্য আমি দুদিন ভালো করে ভিডিও পোস্ট করতে পারছিলাম না, খুবই কাশি হচ্ছিল। আর তোমরা দেখেছো যে আমি ভিডিও ভালো করে পোস্ট করছিলাম না। তো তারপরে এখানে ব্রাশ করতে করতে আমি যে কাজগুলো করি সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো আমি করি। তো এখানে আবার একটু নিজেকে দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কিনা মুখটা, তাই দেখছিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো আমাদের একটা নতুন গাছ হয়েছে, এই যে একটু বোল দেখা যাচ্ছে, যে বোল এসেছে, এই বছরই প্রথম বোল এসেছে। তো আমিও দেখছিলাম, তা তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির গাছ। তো এই গাছটা পুরোনো গাছ, সেই গাছটাতে আম হয়, অনেক আম হয়। আর এইদিকে আমাদের একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছ, অনেক বড়। এই গাছটাতে একটু পেঁপে, একবার পেঁপে হয়েছিল, তারপরে আর পেঁপে হচ্ছে না, তো এই গাছটা আবার কেটে দিতে হবে। আর এইদিকে দেখো আমি এই কাজটা রোজই করি, যে কল এক সরকার থেকে একটা কল দিয়েছে ঠিক কথা, কিন্তু জল দেয় না। তার জন্য আমি এই রোজ এই কাজটা করি, একবার এই পাশে মুড়াই আর একবার ওই পাশে মুড়াই, যে হয়তো এটা বন্ধ আছে কিংবা ওটা বন্ধ আছে, দেখি কোনটাতে মানে বন্ধ খুলে দিলে হয়তো জল আসবে, এরকম করি আজ কি রোজই। তো তারপরে দেখছি না জল তো আর দিচ্ছেই না। শুনলাম পাশের দিকে জল এসেছে, আমি তো বাড়িতে ছিলাম না, তারপরে শুনলাম যে জল এসেছে। তো তারপরে আমি আবার দেখছি যে আমি দেখি তো এখানে যে কি হচ্ছে, জল সত্যি দিচ্ছে কিনা, তাহলে আমি আমাদের কলটায় আর তাড়াতাড়ি করে গিয়ে দেখি। তো সেদিন বিকেলেও তো দেখিনি। আর এই জিনিসটা আমি রোজই করি, এই সকালবেলা ঘুম থেকে উঠে এই মানে কলটা দিই, কারণ জলটা দিলে আমারই সুবিধা হবে, তার জন্য আমি তাড়াতাড়ি আমিই দেখি। তো জল আর দেয় না। আমার ছোটো বোনের ওদের বাড়ির দিকেও জল দিয়েছে, কিন্তু আমাদের এদিকে জল টল দেয় না, কি আর করা যাবে। যেদিন হোক হয়তো কাজ হচ্ছে এখনও, কাজ কমপ্লিট হয়ে গেলে হয়তো দেবে জল, জানি না সঠিক হতো। আর এদিকে দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে আসার পরে এখানে আর আমি এখনও বিছনাটাও তুলিনি। আর আমি উঠেছিলাম আজকে অনেকটা বেলাতে, খিদে পেয়ে গেছিলো। খিদে পেয়ে গেছিলো বলতে আমি না অনেকদিন ধরে ঠিক করে খাওয়া দাওয়া করি না, কারণ আমার খেতে ভালো লাগে না, এটা হচ্ছে আমার মেন কথা। তো তারপরে মা সকালবেলায় গরম গরম রান্না করে রেখে গেছে, আর বলেছিল যে তুই সকালে উঠে তাড়াতাড়ি করে খেয়ে নিস। তো আমার সকালটা হয়েছিল 9:30টার দিকে। আর এদিকে বাবার সাথে আবার একটু কথা বলে নিচ্ছিলাম, যে বাবাকে বলছিলাম তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার বাবার সকালবেলা আমার মা খাবার দিয়ে যায়, আমি সবই জানি, কারণ আমি শুয়েছিলাম, আমার শরীরটা একটুও ভালো লাগছিল না, মানে উঠতেই পারছিলাম না, চোখ খুলতে পারছিলাম না, যেহেতু এতটা পরিমাণে ঠান্ডা কাশি হচ্ছিলো। আর আমি ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে মনে হচ্ছিলো কি আমি তাকাতেই পারছিলাম না। কাশির ওষুধগুলো খেলে না এরকমই হয় আর কি।
আমি দেখেছি এর আগেও এই প্রবলেমগুলো। তারপরে বাবাকে বললাম, বাবা বলছে হ্যাঁ আমি খেয়েছি, তুমি খেয়ে আসো। তারপর আমি আবার এখানে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখছি যে কী আছে। আর এদিকে আর একটা টুল আছে, দুটো টুল, তো একটা টুল আমাদের ভাঙা আর একটা টুল ইয়ে। তো প্রথমে ওটাই বসতে গেছিলাম, ওটা বসলে তো আমি পড়ে যাই, তার জন্য ওটা সরিয়ে আবার আরেকটাই বসে নিলাম। তারপরে এই যে তোমাদের এদিকে আবার দেখাচ্ছিলাম যে মা কী রান্না করেছিল। এখানে আলু আর বিনস দুটোই ভাজা করেছিল। আমাকে জিজ্ঞাসা করেছিল, তাই বলেছিলাম হ্যাঁ আলু বিনস ভাজো, কিন্তু এর ভিতরে একটু রসুন দিয়ে দাও, তাহলে হয়তো ঠান্ডাটা একটু ইয়ে কমবে। তার জন্য ওখানে রসুনও দিয়েছিল। আর আজকের মোটা চাল রান্না করেছিল। আর আমি একটু মোটা চালটা খুবই কম খাই, কারণ আমার খুব অসুবিধা হয়। মানে কি বলো, আমি হচ্ছে একটা ভিআইপি মানুষ মনে হয় এরকম, কিন্তু না, ওটা না, আমরা সব রকমই খাই, কিন্তু সবার তো সব কিছু স্যুট হয় না, এটা হচ্ছে বড় প্রবলেম। তো তারপর ওখান থেকে এই যে মা ভাজা করে রেখে গেছিলো, তো সেটা দিয়ে আমি ভাত খাচ্ছিলাম। ভাত টাত খেয়ে এখানে আবার বসেছিলাম কিছুক্ষণ। তো মা আমাকে বারবার করে বলেছিল যে তুই সকালবেলা উঠে আগে তাড়াতাড়ি করে খেয়ে নিস, ওষুধ খেয়েছিলিস আগের দিন। আর ওষুধ খেলে না সত্যি ভীষণই শরীর খারাপ করে, আমার মোটেই ভালো লাগে না ওষুধ খেতে। আর এই ভাত খেতে আমার 1 ঘন্টা সময় লাগে, কারণ আমি ভাতই খেতে পারি না মোটে, আমার ভাত খেতে ইচ্ছা করে না। আর তোমরা যারা বলো যে হ্যাঁ তুমি অনেক মোটা হয়ে যাচ্ছ, কিন্তু আমার খাবার তো তোমরা দেখেছো আমি ওটুকুই খাই, আর সেটা এখনকার পরে যে তোমাদের সামনে ওটুকু দেখাচ্ছি বলে আমি ওটুকু খাই, যে পরে আরও খাই না, আমার ওটুকুই খাবার। আমি যতটুকু খাবার খাই একটা বাচ্চা খাবার খাই, যে তোমরা যে সত্যি দেখবে সে বুঝতে পারবে। তো এই যে যারা বলো মোটা, কিন্তু এই দেখো এগুলো না, যে যেরকম হওয়ার না সে সেরকম হবেই, এটা কোনো ফ্যাক্ট না আমি মনে করি না। কারণ তুমি যদি না খেয়ে থাকো তোমার শরীরটা আরও দুর্বল করবে বেশি। আমার ক্ষেত্রে এটাই হয়, কিন্তু আমি সবসময় ওই জন্য আমি যেটুকু পারি আমি সেটুকুই খাই। তারপরে এই ঘরে এসে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, যে অনেকদিন ধরে আছে এখানে গোছানোই হচ্ছিল না মোটে। তারপরে গুছিয়ে নিচ্ছিলাম এখানে জামা কাপড়গুলো। আর এই সোয়েটারগুলো সব কেচে কাঁচা আছে, কিন্তু এগুলো তোলা হয়নি, তুলবো তুলবো করে আর শরীরটা একটুও ভালো না তার জন্য। ফ্রেন্ডস আমি এই ভিডিওটা আর বড় করছি না,
আর বেশি বড় করলাম না ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা আজকের মতন। আর আমার ইউটিউব পেজের নাম আছে Soma Mondal vlog, please আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা ইউটিউব পেজের নাম জানো না তাদেরকে বলছি, আমার ইউটিউব পেজের নাম আছে Soma Mondal vlog, please আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে ফলো করো।